খুবই পাতলা চুল, সাথে চওড়া কপাল, কি ভাবছো কিভাবে ফ্রন্ট হেয়ারস্টাইল করবে? হ্যালো সবাইকে, আশা করছি সকলে খুব ভালো আছো। তো চলো আজকে ঝটপট একটা ভীষণই কুইক এবং সুন্দর ফ্রন্ট হেয়ারস্টাইল শেয়ার করব, যেটা তোমাদের যাদের চওড়া কপাল রয়েছে কিংবা যাদের খুবই পাতলা চুল রয়েছে তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো দেখো, আমি প্রথমে সাইড পার্টিশন করেছি। এবারে আমি পেছনে ক্রাউন সেকশন থেকে কিছুটা চুল নিয়ে নিয়েছি এবং সেটাকে টুইস্ট করছি। টুইস্ট করার পর দেখো একটা সুন্দর পাফ তৈরি হয়েছে। এবার এই পাফটাকে আমি কয়েকটা ববি পিন দিয়ে খুব সুন্দরভাবে সেট করে দেবো। আর তোমরা যারা চুল ড্যামেজ হয়ে যাওয়ার ভয়ে ক্রিম্পিং অথবা ব্যাক কম্বিং করতে ভয় পাও, আমিও জানো তো ক্রিম্পিং অথবা ব্যাক কম্বিং ছাড়াই সব হেয়ারস্টাইলগুলো করি, তো তাদের জন্য আজকের এই হেয়ারস্টাইলটা কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো। তো পুরো পাফটাকে আমি ভালোভাবে সেট করে নিয়েছি। এবারে দেখো আমি ফ্রন্টে যে সাইড পার্টিশন করেছিলাম এবং যেদিকটার পার্টিশনের চুলটা বেশি রয়েছে সেদিকটার চুলটাকে দেখো আমি আবার একটু সেকশন করে নিচ্ছি, মানে পার্টিশন করে নিচ্ছি। সামনের দিকে কিছুটা স্টাইল করার জন্য একটু আলাদা করে চুল রেখে সেটাকে একটা ক্লিপ দিয়ে সেট করে দিয়েছি। তারপর বাদ বাকি যে চুলটুকু ছিল না সেটাকে দেখো আমি দুটো আঙুল দিয়ে এইভাবে টুইস্ট করতে থাকবো, একদম ওপরের সেকশন থেকে টুইস্ট করতে করতে একদম পেছনের দিকে এভাবেই টুইস্ট করে নিয়ে যাব। এবং এরপরে একদম পাফটার মিডল বরাবর এই টুইস্ট করা চুলটুকুকে আবার বেশ কয়েকটা ববি পিন দিয়ে খুব সুন্দরভাবে সিকিউর করে দিতে হবে। ভীষণই ইজি এবং সিম্পল একটা ফ্রন্ট হেয়ারস্টাইল। এছাড়া এরকম ফ্রন্ট হেয়ারস্টাইলের সাথে কিন্তু ওপেন হেয়ার অথবা বান হেয়ারস্টাইল দুটোই খুব সুন্দর মানায়। তো তোমাদের ইচ্ছে মতো তোমরা চাইলে এটাকে ওপেন হেয়ার রেখে কোনো গাজরা মানে ফুলের মালা, জুঁই ফুলের মালা বা বেল ফুলের মালা দিয়েও সেটাকে স্টাইল করতে পারো, অথবা বান করে নিয়েও সেটাকে কিন্তু ডেকোরেট করে নিতে পারো। আচ্ছা, এবারে দেখো অপোজিট সাইডে যে চুলের পার্টিশনটা ছিল সেখান থেকেও আমি একই রকমভাবে প্রথমে একটু চুলের লেয়ার বের করে রেখেছি ফ্রন্ট থেকে, তারপরে পেছনের চুলটুকুকে একই রকমভাবে টুইস্ট করে সেটাকে বেশ কয়েকটা ববি পিন দিয়ে পেছনে নিয়ে সিকিউর করে দিয়েছি। এবারে হয়েছে প্রথমে যেই সেকশন থেকে আমি চুলটা বের করে রেখেছিলাম, চুলের পার্টিশনটা বের করে রেখেছিলাম, সেটাকে একটা সরু টেলকম চিরুনি দিয়ে একটু ভালো করে কোম করে নিয়েছি। তারপরে দুটো আঙুল দিয়ে রুট বরাবর দেখো আমি এটাকে পুল করছি এবং পুল করার ফলে কিন্তু খুব সুন্দর একটা স্টাইল তৈরি হয়েছে, যেটা অ্যাডভান্স হেয়ার স্টাইলে আজকালকার দিনে বেশিরভাগ মেকআপ আর্টিস্টরাই করে থাকে। তো সেরকমই একটা স্টাইল তৈরি হয়েছে, বাট সেটা কিন্তু সম্পূর্ণ ক্রিম্পিং ছাড়া। তো আজকের এই সিম্পল ফ্রন্ট হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি হেয়ার স্টাইলটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, অবশ্যই লাইক এবং শেয়ার করে দিতে হবে। টাটা।